মাছের নাম বলেন, কি মাছ ধরেন? এ আস্তে আস্তে দেখো পড়ে আসবে। হ্যাঁ যাবে না। তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসো, অবশ্যই সময় ধরে নিয়ে। এই পার্কে যেতে হলে কোনো ধরনের টাকা প্রয়োজন হয় না, একদম ফ্রিতেই তোমরা যেতে পারবা। তো এটা কোথায় দেখতে হলে ফুল ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থেকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি যেভাবে রাইনকে এনজয় দিচ্ছি মাত্র তিরিশ টাকা খরচ করে, তোমরা চাইলেও তোমাদের বাচ্চাদেরকে এইভাবে তিরিশ টাকা খরচ করে এনজয়টা তোমরা দিতে পারবা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এখানকার যে রাইটার প্রাইস মাত্র মাত্র তিরিশ টাকা। আমি রাইনের বয়সে রাইনকে যত জায়গায় আমি রাইটারে উঠিয়েছি তো সেখানকার প্রাইস সবসময় পঞ্চাশ বা একশো আশি এরকম হতো, বাট এই ফার্স্ট টাইম আমি নিজেও পেয়েছি মাত্র তিরিশ টাকায়। অ্যাকচুয়ালি আমি আগে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি এই লেক পার যে ভিউটা সেটা তুলে ধরার জন্য তোমাদের মাঝে, বাট ওইখানে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এইটা এমন একটা প্লেস যদি আমরা বাচ্চাদেরকে নিয়ে আসি তারা সব থেকে বেশি এনজয় করবে। তো সেই চিন্তা থেকেই আমি আবার রাইনকে নিয়ে গিয়েছিলাম। তেমন আর ভিডিও করা হয়নি, কারণ আমি আগে তো এই লেক পার দেন এই যে রাইটার এরিয়া, এখানকার কি স্টল কি সুবিধা সব কিছু ডিটেলস আমি আগে ভিডিও আপলোড দিয়েছি। জাস্ট যেহেতু আমি রাইনকে নিয়ে গিয়েছি কিছু কিছু অংশ আমি জাস্ট তুলে ধরেছি যে বাচ্চাদেরকে তোমরাও চাইলে এভাবে নিয়ে এসে সময়টা কাটাতে পারো, দেন বাচ্চাদের যে মাইন্ড সেটাও ফ্রেশ হয়ে যায়। এখানে বেশি ভিডিও ক্লিপ নিয়ে নিই, যেহেতু রাইনকে গিয়েছিলাম সময় কাটানোর জন্য কিছুটা ক্লিপ নিয়েছি। মেইন যে গিয়েছি সেটা হচ্ছে বউবাজার যে নতুন স্টল বসলো মিট বক্স মাত্র একশো বিশ টাকায়, সেটাই আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে গিয়েছিলাম। তো অবশ্যই সে ভিডিওটা করে আমি আপলোড দিয়েছি। মাত্র একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে মিট বক্স। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নিও, আমি ডিসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দিব। উনি অনেকগুলো মাছ ধরেছে, আমি অনেক দূরে, মানে আমি ব্রিজের উপরে, তাই দেখাতে পারছি না। এক্সকিউজ মি ভাইয়া, কি মাছ ধরছেন? মাছের নাম বলেন, কি মাছ ধরেন? হ্যালো ভাইয়া, কি মাছ, মাছের নাম বলেন। তো দেখেছো, আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করছি। ওইখানে একটা ভাইয়া মাছ ধরছে বসি দিয়ে, সেটাই আমি তোমাদেরকে ট্রাই করছি দেখানোর। তো এই প্লেসে আসলে এই সব জিনিস দেখতে যে ভালো লাগে, এইটাই আমার কাছে অনেকটা ভালো লাগে, এই ফিলটা নেওয়া যায়। হ্যাঁ যাবে না, যাবে না, কোথায় যাবে, কোথায় কোথায় যাবে, কোন পাশে প্লে করবে? এখানে প্লে করবে? আচ্ছা, কার সাথে প্লে করবে, কার সাথে, কোথায় যাবে? ও নো, ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, নো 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 নো, চলো আমরা চলে যাব, চলে যাব, আমরা এমনি খেতে যাব, চলো এমনি খাবো।
ককি ককি দেখেছো ককি? আসবে না, আসবে না, আসবে না। তো তোমরা দেখেছো প্লেসটা কতই ভালো লাগছে। রায়হান সেও যেতে চাচ্ছে না, সেও এখানে আরো মানে টাইম স্পেন্ড করতে চাচ্ছে। চলো আমরা চলে যাব। এটা হচ্ছে এমন একটা স্পেস যেখানে তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই সময় ধরে নিয়ে আসবা। উত্তরা দিয়াবাড়ি এই লেক পার্ক এমন একটা প্লেস যেটা ছোট বড় সবাই আসলে তাদের মনটা ফ্রেশ হয়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফিজ।